এদিকে নিহতদের মধ্যে রয়েছেন শখের বাজারের সমীর গুহ। কেন্দ্রীয় সরকারি কর্মী সমীর গুহ পরিবার নিয়ে ভূস্বর্গে গিয়েছিলেন। মঙ্গলবার জঙ্গি হামলায় প্রাণ যায় তার। জঙ্গি হামলায় নিহত বাংলার তিনজন এবং তার মধ্যে সমীর গুহ, তিনি শখের বাজারে থাকতেন। কেন্দ্রীয় সরকারি কর্মী সমীর গুহ পরিবার নিয়ে তিনি বেড়াতে গিয়েছিলেন কাশ্মীরে। মঙ্গলবারই এই ঘটনায় প্রাণ যায় তার। অমরনাথ যাত্রা শুরুর আগে কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপরেই জঙ্গি হানার খবর এবং তাদের সঙ্গে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালানোর খবর সামনে এসেছে এবং এই ঘটনায় বাংলায় নিহত তিনজনের খবর সামনে এসেছে। বৈষ্ণবঘাটার বাসিন্দা বিতান অধিকারী এবং স্ত্রী এবং সন্তানকে নিয়ে তিনি কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন। অন্যদিকে পুরুলিয়ার ঝালদার বাসিন্দা, তারও নিহতের খবর সামনে এসেছে, মনীষ রঞ্জন মিশ্র। পাশাপাশি বেহালা শখের বাজারের বাসিন্দা সমীর গুহ কেন্দ্রীয় সরকারি কর্মী এবং কর্মসূত্রে তিনি সেখানে থাকতেন এবং যেমনটা জানা যাচ্ছে যে শখের বাজারে তার বাড়ি। কেন্দ্রীয় সরকারি কর্মী সমীর গুহ পরিবার নিয়ে ভূস্বর্গে গিয়েছিলেন তিনি। মঙ্গলবারই জঙ্গি হামলায় প্রাণ যায় তার। এদিকে এই ঘটনার পর সৌদি আরবে সফর কাটছাট করে বুধবার সকালেই ভারতে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দিল্লি বিমানবন্দরে নেমেই কাশ্মীরের পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসেন তিনি। এই বৈঠকে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল থেকে শুরু করে কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং অন্যান্য আধিকারিকেরা। শখের বাজারের কর্মী ছিলেন সমীর গুহ এবং কেন্দ্রীয় সরকারি কর্মী ছিলেন তিনি। নিজের স্ত্রীকে নিয়ে তিনি গিয়েছিলেন কাশ্মীরের উদ্দেশ্যে এবং মঙ্গলবারের এই ঘটনার জেরে প্রাণ হারান তিনি। পরিবারের মধ্যে নেমে এসেছে গভীর শোকের ছায়া। এবং অন্যদিকে এই ঘটনায় নিহতদের মধ্যে বাংলার তিনজনের খবর সামনে এসেছে। বৈষ্ণবঘাটার বাসিন্দা বিতান অধিকারী স্ত্রী এবং সন্তানকে নিয়ে তিনি গিয়েছিলেন এবং যেমনটাই জানা যাচ্ছে আজ 12:30টার মধ্যে সেখান থেকে দেহ নিয়ে রওনা দেবেন তারা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, শখের বাজারে সমীর গুহ তিনিও প্রাণ হারিয়েছেন এবং কিছুক্ষণ আগে আমরা সকালবেলা দেখেছি যে ডিসি সাউথ ওয়েস্ট ডিভিশনের রাহুল দে তিনি সেখানে গিয়েছিলেন।
একেবারেই দেখো, এখানে আমরা এই মুহূর্তে রয়েছি সমীর গুহর বাড়িতে এবং সেই বাড়ি কিন্তু আজ কার্যত ফাঁকা। তারা কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন 16 তারিখ, যেমনটা আমরা জানতে পেরেছি তার শ্যালকবাবুর কাছ থেকে কথা বলে সুব্রত ঘোষ, তিনি আমাদের জানিয়েছেন যে সমীর বাবু তার স্ত্রীকে এবং কন্যাকে নিয়ে 17 বছরের মেয়েকে নিয়ে বেড়াতে গেছিলেন কাশ্মীরে। প্রথমবার তারা কাশ্মীর যান এবং সেখানে 16 তারিখ তারা যান এবং গতকাল তাদের পেহেলগাঁওতে থাকার প্ল্যানিং ছিল। পেহেলগাঁওয়ের ওই চত্বর তারা ঘুরে দেখবেন, তেমনটাই তারা প্ল্যান করেছিলেন এবং সেখানে তাদের সঙ্গে এই ঘটনা ঘটে। এবং যেভাবে তাদের ওপরে যে হামলা হয়, যেভাবে স্ত্রী শবরী গুহ এবং কন্যা তার সামনে যেভাবে সমীর গুহকে মারা হয়, সেই পুরো বিষয়টা অবশ্যই তাদের কাছে একটা আতঙ্কের বিষয়, একটা গভীর শোকের মধ্যে তারা রয়েছেন। এবং এই মুহূর্তে আমরা রয়েছি সমীর গুহর বাড়িতে। আমি এখানে একবার আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এখানে ফ্রিজের ওপরে যে ছবিটি তুমি দেখতে পাচ্ছ, এখানে সমীর গুহর কন্যা, তার ছবি। এবং এই মুহূর্তে এই ঘরের ছবিটা দেখলেই বোঝা যাচ্ছে একেবারে ফাঁকা একটা ঘর, কারণ এই বাড়িতেই কিন্তু সমীর বাবু তার স্ত্রী এবং কন্যাকে নিয়ে থাকতেন এবং সেই বাড়ি কিন্তু আজ কার্যত ফাঁকা।
বেশ দেবিকা, তুমি সঙ্গে থাকো।